Hello guys, welcome back to Bengali vlogging channel. মিউজিক্যালের তো নতুন একটা ভিডিওতে আবার সকলকে স্বাগত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। Let's go.
হ্যাঁ, এই তো, হ্যাঁ,
এইটা তো ক্লিয়ার রাখতে হবে।
কোদালটাও পুরো ওর সাইজেরই হয়েছে। এই
ভেঙে চুরে মানে এর এটা ভাঙার কোনো মানেই হয় না, ভাঙার কোনো মানেই হয় না। ভেঙে চুরে গেছে, ঠিক করে দিয়ে যা। এটা দেখো, এটা দেখো,
দেখো, কলের কাজ করে দিয়ে গেছে আমাদের। দেখো, এই দেখো, ওই পাশরা।
পাইপের একটা ভিতরে একটা ঢুকে বলে একটা পাইপের ভিতরে আর একটা পাইপ ঢুকিয়ে দিয়ে গেছে নর্দমার।
হ্যাঁ, কাকি আমাদের পাইপের মধ্যে দিয়ে কাকিদের পাইপ ঢুকিয়ে দিয়ে গেছে তো, প্লাস ভেঙে দিয়ে গেছে এই পাইপগুলো, প্লাস আমাদের এই পাইপ ভেঙে দিয়ে চলে গেছে।
সব ফেল হয়ে যাবে তো। এই যে জার্মান দিয়ে যাও।
কি করার, ভেঙে চুরে রেখে গেছে পাইপ। আমার কি করতে হয় তা? হ্যাঁ, এই যে আমার এই এসের সাথে নর্দমার সাথে যে ধোয়া ফেলার পাইপ আছে, বাথরুমের কলের পাইপ আছে না, আমার না আর অন্যদিকে ওরা আসুক।
বাথরুমে। হ্যাঁ, ওরা কি মেশিন কেটে দেয়নি?
কে জানে, আমি কালকে বাড়ি ছিলাম না, কি করেছে কিছুই বুঝতে পারছি না। আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে।
আমাদের পাইপও ভেঙে দিয়ে চলে গেছে, আমাদের পাইপও ভেঙে দিয়ে চলে গেছে,
হ্যাঁ,
বাথরুমে পাইপ কাজ করেছে, এখন
বাথরুমের পাইপ ভেঙে দিয়ে চলে গেছে।
তা ওরা এমন জায়গাতে কাটলে যে বাথরুম পাইপগুলো যেখানে আসছে বলে দিলে তো করার কথা না, তো উল্টো পাল্টা করে দিয়ে।
না মুহূর্ত
আর প্রথম দিয়েই বলা হচ্ছে ওদেরকে।
আমি কাল বাড়ি ছিলাম না, গন্ডগোলটা এখানে করে।
মার মার মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় মারবি, কোথায় কোথায়? আমি কার মারবো, তুই মার।
হ্যাঁ,
চলো চলো চলো, মারো মারো মারো। কোথায়? হ্যাঁ, যেতে বলেছে তো, ওই পাইপটা লাগিয়ে বিকেল চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, যাবো তো।
আমাদের কি সুন্দর অনুষ্ঠান বাড়ি দিয়ে চলে আসতে হলো এদের জন্য, এদের কুকীর্তির জন্য। ভালো কাজ করছে যে বাড়িতে বাড়িতে কল দিচ্ছে, খুব সুন্দর বিষয়, খুব ভালো বিষয়।
না
কিন্তু এইভাবে মানে পাইপ মাইপ ভেঙে দিয়ে চলে গিয়ে কাজ আরো বাড়িয়ে দিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত কাজে লাগেনি আজকে, আর কালকে সকাল সকাল কাজে লেগে গেছিলো। আমরা একটু ঘুরতে যাবো, শান্তিভাবে একটু ভিডিও করতে পারলাম না কালকে ওদের জন্য।
তাড়াহুড়ো করে চলে আসতে হলো। এখনও পর্যন্ত ওরা ফোন করছে যে চলে আসো, কাজ মিটে গেলে আবার চলে আসো। ওদের বাড়িতে মানে এখনও পর্যন্ত অনুষ্ঠান চলছে। আর আজকে তো সারা গ্রামের লোক খাবে। এই কদিন নিরামিষ হয়েছে, আজকে আমিষ মানে মাছ মাংস হয়তো এইসব আর কি খাওয়াবে। তার মধ্যে তো অনুষ্ঠান তো রয়েছে, মনসা পালা বোধহয় শেষ হবে আজকে সকালে, এখনও শেষ হয়নি। তো ফোন করেছিল, বারবার ফোন করছে।
বাবা বাবা ছেলে কত কাজ করছে বাবা। কুকুর সরে যাও, জোরে জোরে কাটো দেখি।
কিনেছো না ধরেছো? বন ইঁদুর তো।
হ্যাঁ চায় না তো ধরা।
কি চপ দিয়ে ধরেছো নাকি?
হ্যাঁ এই অনুষ্ঠান করো,
এ রে পাগল, দে দে দাও দাও।
অনুষ্ঠান করো, অনুষ্ঠান করো, কে ইয়ে করো।
এ চলো পার্টি হয়ে যাক আজ।
হ্যাঁ পার্টি
কি পার্টি দাদুর তরফ থেকে। এই দে এই দে এই দে এই দে এই দে, তাড়াতাড়ি আয়।
এই দেখে যাচ্ছি।
ঘি গরম মশলা দিয়ে।
এ এ
এই এই কামড়ে দেবে,
আঙুল ঢোকাস না।
এই হেভি তো, দাঁড়া দাঁড়া,
কামড়ে দেবে
এই হাত ছড়া হাত ছড়া।
ইঁদুর।
পাইপটা
কি বলছে শুনেছিস? আয় বেরিয়ে চ কাজ, বেরিয়ে এসে কাজ করবে নাকি ইঁদুর?
কি হয়েছে?
বলছে আয়
হ্যাঁ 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 কি কি হ্যাঁ রে বাবা তাই তো। হ্যাঁ আছো কি?
বলছে আয় বেরিয়েই চ কাজ।
আঙুলে কামড়ে দেবে।
এই আঙুল ঢোকাবি না, আঙুল ঢোকাবি না,
লজেস নিয়ে আয়, লজেস আছে?
কামড়ালেই ইঞ্জেকশন আছে।
একটা লজেস দাও,
ও এখন বাঁচানোর জন্য এই করছে।
একটা লজেস দাও, লজেস আছে? কামড়ে কামড়ে নেবে,
চলো চলো, এটাকে এবার দাহ করি।
কামড়ে নেবে, কামড়ে নেবে বাবা।
চলো,
কি করবে এটাকে?
মারতে হবে তো।
সতী দাও। আমি সেই তেলটা বানিয়েছিলাম, এই দেখো তেলটা পুরো বসে গেছে এখন। এবারে এই তেলটাকে আমি গরম করে নেবো, মানে গলিয়ে নেব, গলিয়ে নিয়ে মাথায় মাখবো। গ্যাস সবেমাত্র বন্ধ করেছি, মানে তরকারি আর কি নামালাম, তো এই গ্যাসেই আর কি এটাকে গলিয়ে নেব, এই গরমের তাপেই গলিয়ে নিয়ে মাথায় মাখবো। দোকানে গেছে, দোকানে।
ফোন করবো সমুর মারে, আমার মাও তো করবে।
আমি গিয়ে বলে আসলুম না, বলছে আমি যাচ্ছি, একটু ফোন কর। আমি
পেঁয়াজগুলো ঢেলে দে, পেঁয়াজগুলো ঢেলে দে।
এই হলুদ কই
সবগুলো দিবি না, ওই অ্যাবড়ো খাবড়োগুলো দিবি না।
কেন হয়ে যাবে?
কিরাম অ্যাবড়ো খাবড়ো কেটেছে। হুম।
জাল জ্বলছে না তো? হ্যাঁ, ফোন নিয়ে
না
আলু ছিল এত বড়।
আমার তুই যা করছিস এমনিও করবে, অমনিও করবে।
আমাদের রান্না করা শেখাচ্ছে তাই।
হ্যাঁ নাড়া।
তারপরে মাংস দিয়ে দেবো।
হ্যাঁ
আমি জানি, আমার বোঝাতে হবে না।
জানিস কত বড় ছিপ।
কি
শিপ সেভ
কি সব
শিপ। আমি এই ভেড়া, আমি ভেড়া।
আমি ভেবেছি কোথায়
আরে সেই জিনিসের কথা বলিনি,
একটু ভাজা ভাজা হতে তো একভাবে নাড়লে হয়। দাঁড়া, হ্যাঁ এই তুই নাড়ছিস, নিচে তো আগুন জ্বলছে না,
খুন্তিটা ভালো করে ধর।
এর দোষ, আমি কি করবো? আগুন জ্বালাইনি কেন?
আগুন জ্বলছিল।
ভুল না পেলে রাগ করবে না তোমার উপর।
পড়লাম দিয়ে দেখ।
আর ভগবান তোমার উপর ফুল সৃষ্টি করবে।
হুম ত্রিং ত্রিং ত্রিং।
ওই পেঁয়াজটুকু দিলি না, আমার পেঁয়াজটুকু দে।
দুজন খাবে, দেখো দুজনের মাংস।
ওর মধ্যে অনেক আছে, দেখি ওরম হবে না, খরচা আছে।
তাই
আমার ভাইয়ের ভাগ আছে দুপুরবেলা খাওয়ার ভাগ।
আলু তাহলে তিনজন। এ দেখো ওদের ভাত
দেখবি
তুই বড় মানুষ না, তাই নেওয়া যাবে না।
রান্না হয়ে গেছে ছোট। এখানে পুচকি, পুচকো আর প্রীতি তিনজন মিলে পিকনিক করছে। তখন ছোট হাঁড়ি, ছোট কড়া, ছোট খুন্তি। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নেবো।
দেখিস আমার কাঁচের বাটিটা আবার ওটা ফ্রাই করে
তিনজন মিলে পিকনিক করছে ছোট ছোট।
রাখবো কেন ওদের কাছে?
এইগুলো আমার হাঁড়ি করা না,
না, তোর হাড়ি কটা কোন চুলের ভেতর চলে গেছে।
আমার হাঁড়ি করা দি এইগুলোই।
ঠিকই আছে, ও কিছু ভাগ ভাগ করে দিয়েছে, আমি হাঁড়ি দিয়েছি, ও কড়াই দিয়েছে, ও আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আমি রসুন আদা দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ।
আরো অনেক কিছু ছিল আমার ছোটবেলায়। মানে বড় মা আগে এনে দিত। বড় মা বলতে আমার দাদুর যে মা, আমি বড় মা বড় মা বলেই ডাকতাম।
নাড়ছিস কেন? খুন্তিটা একটু দে। আর আমি নাড়ছি না, দে।
তো বড় মা এনে দিয়েছিল, মানে মেলা দিয়ে আগে অনেক কিছু ছিল, ডবল ডবল সেট ছিল বলো ঠাম্মা। মাটির ছিল, তারপরে এমনি স্টিলের ছিল, ছোট উনুন ছিল আমার।
আমার নুন তো সব ফুরিয়ে
আমি যদি মাংস না খাই,
এই তুমি তো মুরগি খাও না,
তুমি তো মুরগির মাংস খাও না, তোমার দিয়ে কি লাভ?
এ খাবে বলেছে যে। এই হ্যাঁ ঠাম্মা, সে বাপি মামার বিয়ে থেকে মনে আছে?
দেখ
মাংস ঢালবো, মাংস দেবো,
মনে আছে প্রীতি? হ্যাঁ মাংস একটু পরে দে।
বাপি দাদু বলে গেছে যাবি প্রতিদিন না।
হ্যাঁ টাকা প্রীতি, টাকা।
কি দিবি কি? নাহলে যিশু খ্রিস্টের ফটোটা দিয়ে দেবে।
এই বাপি মামার বিয়েতে গেছিলাম দত্তপুরে, মনে আছে? ঐন্দ্রিলা এসেছিলো ওই সিরিয়াল করে, মনে নেই?
না ছোট ছিল মনে হয়,
তখন ডান্স বাংলা ডান্সে অ্যাঙ্কারিং করতো, নাচ করতো এখন।
ওই ছিল না হেভি লাগে।
ঐন্দ্রিলা
হ্যাঁ তখন ছোটো ছিল একদম, আমরাও ছোটো ছোটোই ছিলাম। তো যাই হোক গেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে মানে বুকে সিস্টেম করেছে, তিনতলায় বুকে সিস্টেম, আর দুতলায় বসিয়ে খাওয়া দাওয়া, তপসে ফ্রাইড রাইস এই সেই অনেক কিছু করেছে, আর ফিশ ফিঙ্গার করেছে, আর করেছিল ওই চিকেন কাবাব হয়, চিকেন কাবাব করেছিল। তো ঠাম্মা প্রথমে এই ফিশ ফিঙ্গারটা খেয়েছে, দেখেছে মাছের, চিকেন কাবাবও খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে ভেবেছে মাছের, খেয়ে টেয়ে নিয়েছে। আসার সময় বলছে, বলে কি ওই মাছের বড়া দুটো করেছিল না, দুটোই ভালো হয়েছিল, মাছের মাংস না, এটা মুরগির মাংস দিয়ে করা। লে মামা ইস। তো ঠাম্মা ওই ফার্স্ট মুরগির মাংস খেয়েছিল, ঠাম্মার পাশে আমিই বসেছিলাম।
তখন আর কিছু করতেই পারছে না। মাংস আর মাছের তফাৎ বোঝে না।
ওইটা ভেবেছে মাছ, এটাও ভেবেছে মাছ টাছ হবে, ভেটকি মাছ টাছ হবে, খেয়ে নিয়েছে।
দে, হ্যাঁ থাক, সে পরে দিবি।
ও মাংস দে কড়াইতে, কড়াইতে মাংস দে।
এই তুই সরবি।
হ্যাঁ
কত তেল দিয়েছে তোর মা?
আরে না, ওইসব জল কেটে কেটে দিয়ে দিত।
না তোর মামা একটু তেল দিয়েছে প্রচুর।
তেল দিলে রান্না ভালো হয়, তুই দে না।
অতটাই দিইনি। দেবো, এ দেবো, এ দেবো।
লেগ পিসটা কে খাবি? এখন না, আলু এখন না,
আমরা দুজনা লেগ পিস দুজনাই খাবো।
আলু মাংস কষার পরে দিবি।
দুজনার দুজনার দুটো।
ওই পেঁয়াজগুলো দিয়ে দে না, এই তরকারিটা বোঝা যাবে না, দিয়ে দে।
না আরে হে হে হয়ে রয়েছে।
আস্তে আস্তে পেঁয়াজ, ওটা আমার কাটা,
তাই তো বলছি দিয়ে দে, ভাজা হয়ে যাবে। ওইটা কি
ওটা বাদামের কলা রে।
কি জাল, আমি যদি স্পেশাল কোনো মশলা, এ একটা আগুন যা লাগে।
এই আরেকজন বলে স্পেশাল মশলা,
আমি ভেবেছি ঠোঙায় করে মুড়ে
দে আগুন জ্বালা।
প্রীতি স্পেশাল মশলা।
এতে মাংস কই জানি চোখে দেখতে পাচ্ছি না। দুটো লেগ পিস দেখতে পাচ্ছি যত সম্ভব।
দুজনের দুটো।
ওগুলো ছাড়, তাই ছাল, ওগুলোর থেকে আরো তেল বেরোবে।
ইস, ছাল হলে কি ভালো হতো।
তুই এসব কথাগুলো তোলা বন্ধ কর।
হ্যাঁ বলেছি তুই এইসব কথা বল।
হ্যাঁ ওর উপরে এত দোষ দিস কেন তুই?
এই ছোটো লেগ পিসটা পুচকির আর বড় লেগ পিসটা
তুই পুজো দিবি না আজকে? সেইটা বল।
এটা আমার, ওটা ওর।
হ্যাঁ দেবো।
কালকে দিবি?
আমার ভাইয়ের জন্য গিলে মেটেটা রাখবি। হ্যাঁ
আর গিলে নেই, মেটে আছে।
কালোটা তো আমি গিলে মেটে।
তেল দে, তেল দিয়ে চলে গেল।
গিলে নেই, মেটে আছে।
তার আঙুলে
চলো আমি পুজো দিইনি, ওরা পিকনিক করুক। এই হেঁচকি উঠছে কি রে, কি চুরি করে খেলাম।
ফুল নিল না দেখ।
ওরা রান্না করুক, ওটা কাকিয়ে না না পিকনিক করবি না, ওরা সব রান্না করে একা একা খেয়ে নিল। যা এই নাও তোমার তো।
আরে কি দেখছে দেখ, কি এটা ভোলু? ভোলু দেখছো? ভোলু না কি মাসা? তুমি মাসাকে বিয়ে করবে? মাসাকে বিয়ে করবে তুমি?
আমার সামনে এখন চলে এসেছে প্রীতিদের মাংস আর ঠাকুমার মাছ ভাজা। তো দুটোই এখন টেস্ট করে দেখব, দেখি প্রীতিদের মাংস রান্না কেমন হয়েছে। প্রীতি আর পুচকি দুজন মিলে রান্না করেছে, এখন চেখে দেখার পালা। ও ছোটো ছোটো অল্প করেই রান্না করেছিল, তা আমি বলেছিলাম আমাকে দিতে হবে না, তবুও দেখি আমার জন্য এক পিস নিয়ে এসছে, বলছে টেস্ট করে দেখ। আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সবার ছাদে বসে আমরা সকলেই আড্ডা দিই এই দুপুরের টাইমটা। ছাদের রোদও তাপাই, প্লাস টমেটো মাখা এই সেই তো হতেই থাকে। তো প্রীতি আর পুচকি মাংস নিয়ে এসছে, বলছে খা। ঠাম্মাও মাছ ভাজা নিয়ে এসছে। যে যাই হোক, ভাত তো খাওয়া হয়ে গেছে, বসে বসে এইগুলোকে এখন চেখে দেখা যাক। কিন্তু মাংসটা পুরো মনে হচ্ছে মাংসর চাটনি খাচ্ছে। ছোটোটা রান্না করেছে, ঝাল দিইনি একদম, মাংস চাটনি চাটনি লাগছে, বাট ভালো লাগছে। বাচ্চারা রান্না করেছে আর কি।
তাদের উড়ে গেছে খালি মনে হয়। পুচকি পূজা দেখলি তুই? হ্যাঁ, এক হাতে ফোন ধর।
এই পঞ্জিত কেমন করে ঘুমাচ্ছে দেখ বাবু, টাকা টাকা টাকা, এটা হাঁ করে ঘুমাচ্ছে দেখ দেখ, ওদিক টাকা পঞ্জিত কেমন করে ঘুমাচ্ছে।
এ বালা পয়সা।
আসলে প্রসেনজিৎ দা আমাদের ঘরে বসে টিভি দেখছিলো আর দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। দেখো কীভাবে হা করে ঘুমাচ্ছে, টিভি দেখতে এসে হা করে ঘুমিয়ে পড়েছে। বনগাঁ চাঁদপাড়াতে মনসা পুজোতে গেছিলাম, সেই ভিডিও তোমরা অনেকেই দেখেছো। তো এই ভিডিওটা সেই দিনের, মানে মনসা পুজোর থেকে ঘুরে এসে তার পরের দিনের। তো ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তো কী করা যাবে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।